ভাই এত সুন্দর সোফা মাত্র ২৫০০ টাকা।
2500 টাকা আছে, আবার 3000 টাকা আছে, তা আবার 8000 টাকা আছে, 6000 টাকা আছে।
এত সুন্দর সুন্দর সোফা এত কম দামে কেমনে দেন?
সরাসরি কারখানাতে দিতাছি ভাই, বাঙ্গার কোনো চান্সই নেই।
দুদিন পর তো ভাঙবো না।
বাংলা আমার দু ভালো থাকে তাহলে কাস্টমারের।
আচ্ছা আচ্ছা,
এভাবে এটা লাফালাফি করবেন, আমার ড্রাইভার যখন যা, বাঙ্গার কোনো চান্সই নাই, পাটার কোনো চান্সই নাই।
লেদারটা তো ভাই আবার ফাইটা যায়, ফাটার চান্স নাই।
এগুলো আর্টিফিশিয়াল অরিজিনাল লেদার, 15 বছর কোম্পানিতে গ্যারান্টি আছে।
এই লেদারের গ্যারান্টি আছে। আপনারা কম দামের ভেতরে সোফা যারা নিতে চান অফিসের জন্য, বাসার জন্য, অথবা বিভিন্ন পারপাস, হ্যাঁ, বিয়ে শাদির জন্য যারা নিতে চান এবং যারা নিয়ে ব্যবসা বাণিজ্য করতে চান, তারাও কিন্তু এখান থেকে পাইকারি সোফা নিতে পারেন। দেখেন যে উপর থেকে নিচ পর্যন্ত যত আছে খালি সোফা আর সোফা। ভাই এত সুন্দর সোফা মাত্র ২৫০০ টাকা।
2500 টাকা আছে, আবার 3000 টাকা আছে, তা আবার 8000 টাকা আছে, 6000 টাকা আছে।
এত সুন্দর সুন্দর সোফা এত কম দামে কেমনে দেন?
সরাসরি কারখানাতে দিতাছি ভাই, তার জন্য এত কমে দিতে পারি।
সরাসরি কারখানা। আচ্ছা, এই যে এত সুন্দর সোফা যে এত কম দামে দিতেছেন, দুদিন পর তো ভাঙবো না।
জি ভাই, বাঙ্গার কোনো চান্সই নেই। বাংলা আমার দু ভালো থাকে তাহলে কাস্টমারের।
আচ্ছা আচ্ছা,
এভাবে এটা লাফালাফি করবেন, আমার ড্রাইভার যখন যা, বাঙ্গার কোনো চান্সই নাই।
আপনারা এই যে ফোম দিতেছেন, এই ফোমটা কত ইঞ্চি?
জি ভাই, 4 ইঞ্চি একদম সেমি রাবার ফোম, একদম রাবার।
আচ্ছা, পরবর্তীতে আবার বসে যাবে না তো?
বসে গেলে আমার এমন ফোম দিছি গাড়ির চাক্কা নিচে বললে কিচ্ছু হবে না, আপনি বসে কি করবেন?
আচ্ছা, আবার দেখা যায় কি যে কয়েকদিন পরে তো দেখা যায় পানি ঢুকে নষ্ট হয়ে যায়,
সম্পূর্ণ ওয়াটার প্রুফ সোফা নিয়ে আইছি ভাই, একদম ওয়াটার প্রুফ, ময়লা হইব ফাইনতে ওয়াশ করবেন।
এগুলো ওয়াটারপ্রুফ। মাত্র ২৫০০ টাকায় সোফা কেমনে দেন ভাই?
সরাসরি কারখানাতে 2500 3000 টাকা সোফা নিয়ে আসছি।
এই যে সিঙ্গেল, এটা বসেন তো,
জি ভাই, এটা বসলে ওটার মন চাবে না, এত আরাম।
এতই আরাম। আচ্ছা, এই যে লেদারটা দিতেছেন, এই লেদারটা তো ভাই আবার ফাইটা যায়, ফাটার চান্স নাই।
জি জি, পাটার কোনো চান্সই নাই। এগুলো আর্টিফিশিয়াল অরিজিনাল লেদার, 15 বছর কোম্পানিতে গ্যারান্টি আছে।
এই লেদারের গ্যারান্টি আছে ১৫ বছর।
জি ভাই,
আচ্ছা, মানে ৩০০০ টাকায় সোফা আছে।
3000 টাকা সোফা আছে, ভিডিওটা দেখতে হবে।
আচ্ছা, তাহলে এই যে এত সুন্দর সোফা, এটা কাঠ কিসের?
জি জি, এটা সম্পূর্ণ গর্জন কাঠের, গর্জন কাঠ।
গর্জন কাঠ। আচ্ছা, দেখেন দর্শক কতটা সুন্দর, আবার এখানে গদিও দেওয়া আছে।
জি জি, এটা হাতার মধ্যে আর কি, যখন।
আচ্ছা, কিন্তু ভাই এইরকম সোফা যদি আমরা একটা শোরুম থেকে কিনতে যাই, তাহলে দেখা যায় যে ৫০,০০০ ৬০,০০০ টাকা দাম লেখা রাখে।
জি ভাই, জি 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 জি
আপনারা সরাসরি কারখানা দেখে দিতে পারতেছেন।
জি, সরাসরি কারখানা থেকে দিতে পারতেছি।
এই যে শোরুমে যে বিক্রি করে, এরা কি আপনাদের কাছ থেকে কিনে নেয়,
জি জি, আমাদের কাছে কিনে নিয়ে সেল করে।
সেল করে?
জি জি,
ও আচ্ছা, আপনাদের কাছে তাহলে আর কি কি কালারের সোফা আছে?
আমাদের কাছে কালারের রাজ্য আছে, একটা থেকে আরেকটা, কোনটা রেখে কোনটা দেখবেন।
ওরে বাপ রে বাপ, একেবারে কালো ঘোড়া।
কালো গোল্ড, আরবের কালো গোল্ড।
দেখেন আরবের কালো ঘোড়া সোফা, আবার এটার ভেতরে কিন্তু গোল্ডেন কালারের কিন্তু শীট দিয়ে ডিজাইন করা আছে, একেবারে স্বর্ণের মতো চকচক করতেছে দেখেন।
জি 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 জি, এক, জি জি,
আচ্ছা, এটা হচ্ছে দুই সিটের, এই তো এটার মধ্যে হচ্ছে দুইজনে বসতে পারবেন।
এটা 2 সিটের। জি জি, একজন, 3 সিট, এটার মধ্যে দুইজন, 5 সিটের।
আর এটার মধ্যে একজন। আচ্ছা, তাহলে হচ্ছে 3 সিট, আর এটার মধ্যে হচ্ছে দুইজন, তাহলে হচ্ছে 5 সিট। আচ্ছা, কেউ যদি চায় যে আমি আমার অফিসের জন্য বা বাসার জন্য একটা নিব, নিতে পারবে?
জি জি, অবশ্যই নিতে পারবে।
তাইলে ভাই যে আরবের কালো ঘোড়া, এই যে কালো, এটা তো আমার খুব পছন্দ হয়েছে, এটা কত?
জি জি জি, নিতে পারবেন। মাত্র ৮,০০০ টাকা।
ওইটা মাত্র?
৮,০০০ টাকা।
আর এই যে আপনি যেটা ধরে আছেন মাত্র ৬,০০০।
মাত্র ৬,০০০ টাকা। মাত্র ৬,০০০।
আচ্ছা, আর এটা মাত্র ৮,০০০ টাকায়।
মাত্র ৮,০০০।
দেখেন এইরকম একটা সোফা যদি আপনারা একটা ভালো শোরুম থেকে কিনতে যান, তাহলে এইরকম একটা সেট দেখবেন যে এইখানে লিখে রাখবে যে ৫০,০০০, ৬০,০০০, ৭০,০০০ টাকা দাম লিখে রাখে, মানে আপনাদের কাছ থেকে কিনে নাই।
জি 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 জি, আমাদের কাছে কিনে নিয়ে সেল করে।
আচ্ছা ভাই, কেউ যদি চায় যে এই পুরা সেট আমার দরকার, এই পুরা সেট কত?
জি অবশ্যই নিতে পারবেন। পুরা সেট নিলে ২২,০০০ টাকা।
২২,০০০ টাকা।
তারপর আপনার ভিডিও দিকে আসলে ডিসকাউন্ট আছে,
আচ্ছা, আমার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট পাবে।
ডিসকাউন্ট পাবেন।
পুরা সেট দেখেন কালো কালারের মধ্যে কত সুন্দর একটা সোফা, মাত্র ২০,০০০ টাকা হলে আপনার বাসায় চলে যাবে। পিছনে দেখতে পাচ্ছি, ওরে বাবা রে বাবা, এইটাও কোনো সোফা, এত সুন্দর, একবারে দেখেন চাই আছে।
জি ভাই, জি এটা একদম নতুন, একদম নতুন মডেল ভাই এটা।
আচ্ছা, এটাও কি একই দাম?
জি এটা সেম প্রাইসে দেওয়া দিব, Same price.
Same price. আবার চকলেট কালারের ভেতরে দেখেন কতটা সুন্দর সুন্দর সোফা সেট, ওয়াও খুবই সুন্দর।
জি এটা সেম প্রাইস।
আচ্ছা, এটাও কি একই দাম? এটার ফুল সেটটা আমি দর্শক আপনাদেরকে দেখাই দিই, দেখেন একই প্রাইজের মধ্যে থাকবে। আচ্ছা, এইটা আরও কিছু কালার দেখাবো আপনাদেরকে।
এটা
এইখানে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার এবং হচ্ছে চকলেট কালার, দুইটা মিশ্রণে কিন্তু আপনার সোফা তৈরি করা হয়েছে।
চকলেট কালার।
এইটাও কিন্তু একই দামে থাকবে, তাই তো? আচ্ছা, কিছুদিন পরে দেখা যায় ভাই, যখন আমাদের মা চাচিরা এই সোফাগুলা ব্যবহার করে, তখন দেখা যায় যে পানি দিয়ে ঘর পরিষ্কার করে, ওই সময় দেখা যায় যে পায়াগুলা পচে যায়।
জি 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 জি, অরিজিনাল এসএস এর পায়া, এই চিন্তা করার কোনো ইয়ে নাই। এই যে এসএস এর পায়া গুনে পোকা ধরার কোনো চান্সই নাই।
আচ্ছা
ময়লা এবার পানি দিয়ে ওয়াশ করবেন,
আচ্ছা, পানি দিয়ে ওয়াশ করা যাবে,
পানি দিয়ে ওয়াশ করা যাবে, সম্পূর্ণ ওয়াটার প্রুফ সোফা।
আবার জং মরিচা ধরবে না তো?
জং মরিচা ধরলে আমার,
আচ্ছা, জং মরিচা ধরলে আপনার এই সবগুলাই কি ২০,৫০০ টাকা?
জি জি, জং মরিচা ধরলে আমার। সবগুলা ২০,৫০০ টাকা সেট,
আচ্ছা, আরও কিছু কালার দেখাবো, দেখেন পুরা সেট নিলে কিন্তু মাত্র ২০,৫০০ টাকায়। আমি যদি দেখাই একটু ঘুরে আপনাদের, এই দেখেন ডাবল, এইটা দেখেন সিঙ্গেল, আর এইটা দেখেন ডাবল।
ডাবল।
এইরকম একটা সোফা সেট ২০,৫০০ টাকায় কিন্তু আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। আপনাদের কাছে বেশি মনে হয়েছে নাকি কম মনে হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আর কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
জি জি
এই দেখেন এই আরেকটা কালার, খুবই চমৎকার সোফা। ভাই আপনি বললেন যে আপনার কাছে মাত্র ৩,০০০ টাকায় সোফা আছে, কোনটা?
জি জি, ৩,০০০ টাকা আছে। এই যে ব্ল্যাক কালার ৩,০০০ টাকা, এই কালো কালার ৩,০০০ টাকা।
এই যে কালো কালার। আচ্ছা ভাই, দুদিন পরে তো ভেঙে দেবো।
বাইঙ্গে যাওয়ার কোনো চান্সই নাই। আপনি আসবেন এসে এভাবে লাফালাফি করে দেখে শুনে তারপর নেবেন।
আচ্ছা আচ্ছা, এইটার পুরো সেট নাই?
বাংলায় আমার ভাই এটা পুরা সেট আছে। এটা হলো তিনজনের, তিনজনেরটার প্রাইস হলো মাত্র ৩০০০ টাকা, ৩০০০ টাকা।
সেট। আচ্ছা এইটা হচ্ছে মাত্র ৩০০০ টাকা।
এটা যদি আপনি দুইজনে নেন তাহলে ২৫০০ টাকা পড়বো। তো পুরা সেট ৫৫০০।
তাহলে পুরা সেট ৫৫০০ টাকায় পুরা সেটই পেয়ে যাচ্ছেন।
জি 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 জি, পুরা সেটই পেয়ে যাচ্ছেন।
দেখছেন কত সুন্দর সুন্দর সোফা।
জি জি
আচ্ছা, তাহলে সরাসরি যারা আপনার শোরুমে আসতে চায় তারা কিভাবে আসবে?
জি জি। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, মালঞ্চ কমিউনিটি সেন্টারের বাম পাশের গলিতে। আমাদের ফোন নাম্বার 01751574080
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সোফাগুলো নিতে পারবেন।
নিতে পারবেন।
যারা বিজনেস করতে চান, এখানে কিন্তু সোফার রাজ্য দেখেন, সোফার কিন্তু অভাব নাই। আপনারা কম দামের ভেতরে সোফা যারা নিতে চান অফিসের জন্য, বাসার জন্য, অথবা বিভিন্ন পারপাস, হ্যাঁ, বিয়ে শাদীর জন্য যারা নিতে চান এবং যারা নিয়ে ব্যবসা বাণিজ্য করতে চান, তারাও কিন্তু এখান থেকে পাইকারি সোফা নিতে পারেন। দেখেন যে উপর থেকে নিচ পর্যন্ত যত আছে খালি সোফা আর সোফা। সো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
মুশাহিদ ভাই, আল্লাহ হাফেজ।